ক্ষমতা থাকলে সামনে এসে দেখা আমরা কি করতে পারি। দেখো, আমাদের কবিগুরু অপমান হয়েছে মানে আমাদের বাবা মার অপমান হয়েছে। বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের মধ্যে পার্থক্য নেই তো, আর পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে। এইটা মমতা ব্যানার্জি চাইছে যে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করতে। বাঙালির প্রাণ আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা এই অপমান মানছি না, মানবো না। পুলিশ তো নিষ্ক্রিয়, চটি চাটা, ওরা তো দালালি করে, ওদের মাইনে হয় এই কাটমানির টাকা দিয়ে। সরকারের কাছে তো মাইনে দেওয়ারও পয়সা নেই। আজ তো এই অবস্থা। ছাত্র নেতার যদি শরীরে মানুষের রক্ত থাকে আর সে যদি এক বাপের বেটা হয়, আমাদের সামনে এসে দেখা।
পশ্চিমবঙ্গের পঞ্চাশ পার্সেন্ট লোক নাকি উর্দুতে কথা বলবে, এটাই নাকি বাংলা বাঙালি অস্মিতার রক্ষা। এই পশ্চিমবঙ্গে আমরা মুখ্যমন্ত্রীকে দেখেছিলাম বিদ্যাসাগরকে নিজের গায়ে পড়ে থাকা উত্তরীয় পরিয়ে দিয়ে অপমান করতে, ঠিক তারই সুশিষ্য হিসেবে তাদের দলের কার্যকর্তা, নেতারা, ছাত্র সংগঠন সব এরা কি করছে, মনীষীদের অপমান করছে। ঠিক তাই ঘটনা দেখলাম রবীন্দ্রনাথের প্রতিকৃতি জ্বালানো হলো। কোথায় বাংলা দরদি? এ তৃণমূল একমাত্র দরদি, জেহাদি দরদি। যেভাবে বাংলাদেশে আমরা দেখেছিলাম যারা স্বাধীন করাতে নিজের সর্বোচ্চ ত্যাগ করেছিলেন, একটা জেহাদি গ্রুপ ওখানে আন্দোলনের নামে তাদেরকে তাদের ধ্বংসলীলা আমরা দেখলাম বাংলাদেশে। ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের ইসলামে স্বাগতের যে স্লোগান, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরকে অপমান করা এবং বর্তমানে কবিগুরু যে প্রতিকৃতি জ্বালানো তৃণমূল ছাত্র পরিষদ নেতা দ্বারা, এ একে একে পর বাংলা বিরোধী স্পষ্ট। দেশের কোনো মনীষীর অপমান যদি কেউ করে, তাকে যদি পোড়ায়, এই জঘন্যতম কাজ সে করে, সে দেশ বিরোধী ছাড়া অন্য কোনো উপাধি তাকে দেওয়া যায় না।
মমতা ব্যানার্জি হচ্ছে শুধু একটাই দরদি, সেটা মুসলমান দরদি। বাংলাদেশিদেরকে বাঁচানোর যে চেষ্টা করছে, সেই চেষ্টাটা আমরা হিন্দু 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 বিরোধী, হিন্দু হিন্দু হিন্দুদের হিন্দু বিরোধী মানসিকতা মমতা ব্যানার্জি আমরা ধরে ফেলেছি এবং পুরো পশ্চিমবঙ্গের মানুষ এটা ধরে ফেলেছেন। এবার আর কিছু কিছু নেই, আর কয়েক মাসের চেষ্টা, এবার আমরা মমতা ব্যানার্জিকে সোজা বাংলাদেশে পাঠানো সেটা ব্যবস্থা আমরা করে রেখেছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো হচ্ছে।
রবীন্দ্র ওইটাই তো বলছি, আপনি দেখুন উনি বলছেন বাঙালি বাঙালি, আর তারপরে ওনার ছাত্র নেতা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়াচ্ছেন, আর তারপরে টিএমসি বলছে কি ওকে বহিষ্কার করেছে। আর ওকে বহিষ্কার করে কি হবে? সুপ্রিমোকে বহিষ্কার করো, মমতা ব্যানার্জিকে বহিষ্কার করো, দরকার থাকলে মমতা ব্যানার্জি পদত্যাগ করো। আর ওনার পদত্যাগ পদত্যাগেও দরকার নেই, ওনার তো কয়েক মাসের অপেক্ষা। একদম নির্লজ্জ, নির্লজ্জ মানে ওনার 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 পদত্যাগেও আমাদের দরকার নেই, ওনার বহিষ্কারও আমাদের দরকার নেই। আর কয়েক মাসের চেষ্টা, উনি নিজেই প্রাপ্তম হয়ে যাবেন। এখন তো কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী আছেন আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় থেকে উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরেছেন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, এবার উনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন, সেই দায়িত্ব আমরা যুব মোর্চা বিজেপি নিয়ে নিয়েছি।